আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় ভাই বোনেরা, আমরা কোরআন, হাদিস ও ইসলামিক পুস্তকের মাধ্যমে জানতে পারি হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথোপকথন হতো এবং হযরত মুসা আলাইহিস সালাম বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রশ্ন করে বসতেন। একবার হযরত মুসা আলাইহিস সালাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে একটি আশ্চর্যজনক প্রশ্ন করেছিলেন। তো আমরা আজ এই ভিডিওটির মাধ্যমে সেই আশ্চর্যজনক প্রশ্নটি জানার চেষ্টা করব এবং তার উত্তরটি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করেছিলেন, আয় আল্লাহ, এই আসমান ও জমিনকে আপনি আপনার আনুগত্য হওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন, কিন্তু যদি আসমান জমিন আপনার আনুগত্য স্বীকার না করত তাহলে এদের সম্পর্কে আপনি কি সিদ্ধান্ত নিতেন, কি ব্যবস্থা করতেন? আল্লাহ পাক বলেন, আমার নিকট এমন একটি প্রাণী রয়েছে, তখন আমি তাকে ছেড়ে দিতাম, তখন সেই প্রাণীটি গোটা সাত আসমান ও জমিনকে গিলে ফেলত। প্রিয় ভাই বোনেরা, এবার ভেবে দেখুন তো সেই প্রাণীটি কত বড় ও কত ভয়াবহ হতে পারে। হযরত মুসা আলাইহিস সালামের প্রশ্নের জবাবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই আসমান জমিন ও তাতে অবস্থিত সকল সৃষ্টি দিয়ে সেই প্রাণীটির মাত্র একটি লোকমা হবে। এই জবাব শুনে হযরত মুসা আলাইহিস সালাম বিস্ময়ে অভিভূত হয়ে চিন্তায় পড়ে গেলেন। বললেন, আয় আল্লাহ, আপনি সেই প্রাণীটিকে কোথায় রেখেছেন? আল্লাহ পাক বললেন, আমার চরণ ভূমিগুলির মধ্যে একটিতে চড়ে বেড়াচ্ছে। তাহলে একবার ভেবে দেখুন, যেখানে এমন বিশাল প্রাণীরা চড়ে বেড়ায়, আল্লাহ পাকের সেই চরণভূমিটি কত বড় হতে পারে। হযরত মুসা আলাইহিস সালাম পুনরায় জিজ্ঞাসা করলেন, আয় আল্লাহ, আপনার সেই চরণভূমিটি কোথায়? আল্লাহ পাক বললেন, সে বিষয়টি কেবল আমিই জানি, আর আমি তোমাদেরকে তো অতি সামান্য জ্ঞান দান করেছি। সেই প্রাণী ও তার চড়ে বেড়াবার চরণভূমি সেই জায়গাটি রয়েছে আমার জ্ঞানের গায়েবী খাজানায়। সম্মানিত প্রিয় দিন ভাই বোনেরা, আমার হযরত মুসা আলাইহিস সালামের এই অদ্ভুত প্রশ্নের মাধ্যমে জানতে পারলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি প্রাণীকে সৃষ্টি করে গেছেন যে প্রাণীটি এই সাত আসমান জমিনকে এক লোকমায় খেয়ে ফেলতে পারে এবং এই পৃথিবী আসমান জমিনে যা কিছু রয়েছে, তাহলে কত বড় সেই প্রাণীটি যেটা আমার আপনার চিন্তার সাধ্যের বাইরে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত নসিব করুন।